আমার ওই যে উচিত কথার জন্য অপছন্দ করেন বিশেষ করে এই মুহূর্তে আমি যখন কথা বলি মাঝে মাঝে বিএনপি করেন আওয়ামী লীগও করেন জামাতও করেন কিন্তু ভাই আমার তো উচিত কথাটা বলতে হবে এক বছর আগেও নির্বাচন নেয়া বহুত কিছু হয়েছে সারা পৃথিবীতে এর মধ্যে বাংলাদেশও হয়েছে তো নির্বাচনকে বানচাল করা নির্বাচনে আসা নির্বাচনে না আসা অনেক কিছু হয়েছে আমাদের বাংলাদেশের একটা রাজনীতির ট্রেন্ড কি বা কালচার কি যেই সরকার ক্ষমতায় থাকে তিনি মনে করেন তিনি দেশপ্রেমিক তিনি দেশের পক্ষে আর যারা বিপরীত মত প্রকাশ করে তারা হচ্ছে দেশদ্রোহী রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড মামলা ডিজিটাল ডিজিটাল দিয়া আটকাই কিন্তু আসলে দ্রোহী টিকে সত্য সত্যই মিথ্যা মিথ্যাই এখন আওয়ামী লীগ যে কাজটা করছে এটা আমার কাছে একটু হাস্যকর মনে হয়েছে রাইট নাও কেন মনে হয়েছে দেখেন জাতিসংঘে যে চিঠিটা পাঠাইছেন আপনার কি মনে হয় যে এই চিঠি দিয়ে আদৌ কোনো কাজ হবে এমনকি চিঠির খবরটা প্রকাশ হবে না আওয়ামী লীগ যে নির্বাচন করছে বিএনপি ভোটে আসে নাই জামাত তো নিষিদ্ধই ছিল সো সারা পৃথিবীকে আওয়ামী লীগের ম্যান্ডেট দেয় নাই ভোটের পরে সেখানে তো ভোট করে নিয়েছে তিনি বেশি বিশ্বকে কি দেখেছেন ভাই আমি তো ডাকতেছি আসো আসো তারা আসে নাই আমেরিকা থেকে শুরু করে জাতিসংঘ থেকে সবাই তাকে ম্যান্ডেট দিছে সরকার গঠন করা হয়েছে তাই না তো এখন আওয়ামী লীগের সময় তো জামাতের উপর নিষেধাজ্ঞা ছিল ছিল কিনা ছিল জামাতের উপর নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও বিএনপি নির্বাচনে না যাওয়া সত্ত্বেও আওয়ামী নির্বাচন করে সরকার গঠন করছে বিশ্বজুড়ে বৈধতা পাইছে এখান থেকে তো এতটুকু বোঝা উচিত আজকে আমরা গেছি আমরা যদি এমন কিছু করি যেটা দিয়ে যে সারা পৃথিবী আহ ডক্টর বিপরীতে যাবে অথবা যে বর্তমান সরকার আছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে এটা কিন্তু ভুল কারণ কালকে এই জিনিসটা বিএনপি জামাত করছে আজকে আওয়ামী লীগ করতেছে একই কাজ কাজটা কি জাতিসংঘে আওয়ামী লীগে একটা চিঠি পাঠানো হয়েছে চিঠিটা কি নিয়া বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক এবং বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির প্রতিনিধি স্টেফান লিলার বরাবর একটা চিঠি পাঠিয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী আওয়ামী লীগ নেতা মহিবুল হাসান চৌধুরী নওফেল তো নৌফেল চিঠিতে কি লিখছে চিঠিতে আওয়ামী লীগ জানায় অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত তারা জাতিসংঘ এবং ইউএনডিপির প্রতি নির্বাচনের সহযোগিতা স্থগিত করা সব রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ এবং সমঝোতাকে উৎসাহিত করার এবং যেকোনো নির্বাচনী সম্পৃক্ততার মূল ভিত্তি হিসাবে মানবাধিকার আইনের শাসন সমুন্নত রাখার আহ্বান জানাচ্ছে বাংলাদেশ ইউএনডিপির নির্বাচনের সহযোগিতা ব্যালট প্রজেক্ট এবং আসন্ন নির্বাচনের বিষয়ে সংস্থার প্রাতিষ্ঠানিক সহায়তার বিষয়ে তারা গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে আওয়ামী লীগ যে কোনো যে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক নয় বিশ্বাসযোগ্য নয় এই ধরনের সম্পৃক্ততা আন্তর্জাতিক আইন জাতিসংঘের মূলনীতি অবাধ নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন প্রসারের ক্ষেত্রে ইউএনডিপির ম্যান্ডেট লঙ্ঘনের ঝুঁকি তৈরি করে বলেও চিঠিতে উল্লেখ করা হয়েছে আবার এ বিষয়ে আমরা দেখছি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছে যে আওয়ামী লীগের এই সকল চিঠি জাতিসংঘে পাঠাইলে কিছু যায় আসে না জাতিসংঘ এটা মূল্যায়ন করবে না আসলে কিন্তু এখন মূল্যায়ন করবে না রাইট নাও মূল্যায়ন করবে না

আ কিবা কি যে ওনার নাম আমি মুস্তফিক ফজল ভাই প্রতিদিন মানে মার্কিনজ ইন্টারন্যাশনাল স্টেট ডিপার্টমেন্টে যাইতেন হিরলমরেকে থাপড় দিলো কে কোথায় ধরেন একটা আওয়াজ করলো সারা বাংলাদেশের খবর তিনি স্টেট ডিপার্টমেন্টে পৌঁছে দিতেন বাট এগুলা কইরা কি শেখ হাসিনা সরকার লাস্ট যে নির্বাচনটা করেছিল এটা অবৈধ অথবা বাংলাদেশ কে স্যাংশন কোনো কিছু করতে পারছে না যা করছে দেশের জনগণ করছে মেটিকুলস ডিজাইন হোক খুবের হোক জেটে হোক ঘটনা কিন্তু দেশের জনগণ করছে ওই বিদেশীরা এগুলা নিয়ে খেলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে দেখতেছি বিএনপিরও জামাতীয় লম্বা সময় এরকম ধরেন খেলার মধ্যে ফালাই রাখছে বিএনপি একসময় আস্থা ইস্যুরে যে আমেরিকা একটা ইস্যু নিবে বা আমরা সবাই চাকায় থাকছিলাম আমেরিকা হয়তো কোনো করাই কিছুই না শেখ হাসিনা সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছেন আমাকে সবাই সে বৃদ্ধাঙ্গুর তলাই আসতেন সো এখন এই ধরনের চিঠি ও চার দিন আগে বিএনপি জামাতের যে কর্মকাণ্ড আওয়ামী লীগ ঠিক একই জায়গায় আসছে আর সরকার মনে করতেছে সেগুলো রাষ্ট্র বিরোধী কর্মকাণ্ড সরকার বিরোধী কর্মকাণ্ড যেটা আওয়ামী লীগ আগে মনে করতো এই অন্তত বুঝ জ্ঞানটা নিজেদের মধ্যে থাকা উচিত যে আমি থাকার সময় যে কাজটা হয়েছে এটা তত্ত্বাবধায়ক আওয়ামী লীগ এখন তত্ত্বাবধায়ক চায় সারা বছর তত্ত্বাবধায়ক করতে করতে বিএনপি মুখের ফেনা তুলে ফেলছে একশো একটা যুক্তি সরকার দেখাইছে তো এখন কোন যুক্তিতে আবার তত্ত্বাবধক চাচ্ছেন বোঝা উচিত এগুলো থেকে বিরত থাকো সালাম আলাইকুম